সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্রেণী এই যে কাজ এর অংশ তিনটি কাজ রয়েছে। আমরা এর আগের অংশে আমরা 1 নম্বর কাজ নিয়ে আলোচনা করেছি, এখন 2 নম্বর কাজ নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা হয়েছে 4800 টাকা আয়েশা, ফিরুজা এবং খাদিজার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তাহলে আমরা এভাবে লিখব। আমরা দেখতে পাচ্ছি আমরা লিখেছি আয়েশা, ফিরুজা ও খাদিজার অনুপাত যথাক্রমে 4:3:1। এই হচ্ছে আমাদের তিনজনের টাকার অনুপাত। তাহলে আমরা লিখব অনুপাতগুলোর যোগফল। আমাদেরকে প্রথমে অনুপাত দেওয়া থাকলে অনুপাতগুলোর যোগফল বের করতে হবে। অনুপাতগুলোর যোগফল, যোগফল বলতে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে কি যোগ করতে হবে? এখানে আছে 4 যোগ 3 যোগ 1, তাহলে 4 আর 3 হচ্ছে 7, 7 আর 1 8। তাহলে আমাদের টোটাল অনুপাতের যোগফল হচ্ছে 8। এখন আমরা মূল কাজে চলে যাই। তাহলে আমরা দেখব কে কত টাকা পাবে। প্রথমে আয়েশা কথা বলা হয়েছে, তাহলে আয়েশা পাবে, আমরা লিখব আয়েশা পাবে 4800 টাকা। বলতে টোটাল টাকা রয়েছিল আমাদের এই যে এখানে 4800 টাকা। তাহলে 4800 টাকা, 4800 টাকার কত অংশ পাবে? এই যে আয়েশার অংশ হচ্ছে 4 অনুপাত। তাহলে আমরা এই যে সংখ্যা অনুপাতগুলোর যোগফল বের হবে সেই সংখ্যা দ্বারা এই অংশটিকে ভাগ করতে হবে। তাহলে আমরা দেব 8 ভাগের 4, এখানে দিব অংশ 4 অংশ। বলতে আমরা দেখতে পাচ্ছি আয়েশার অংশকে অনুপাতগুলোর যোগফল দিয়ে কী করা হয়েছে, ভাগ করা হয়েছে। তাহলে 4800 এখানে গুণ 8 ভাগের 4, তাহলে 8 ভাগের 4 আমরা লিখবো, এখানে টাকা লিখব, যেহেতু আমাদের টাকা বের করার কথা বলা হয়েছে। এই যে 8 রয়েছে, এই 8 দিয়ে 4800কে কাটাকাটি করলে কী হবে, 8-এর নামতা জানতে হবে আমাদেরকে। 8 6 8 48, তাহলে এখানে 6 বসবে, আর এই যে দুইটা শূন্য আছে এই দুইটা শূন্য বসবে। তাহলে আমাদেরকে এটা গুণ করে ফেললেই আয়েশার অংশ আমরা পেয়ে যাব। 4 6 24, আর এখানে আছে দুইটা শূন্য, তাইলে 2400 টাকা।
তাহলে আয়েশা পেল 2400 টাকা। এখন আমরা বের করব ফিরুজা। এই যে ফিরুজা আছে, তাহলে 2 নম্বরে ফিরুজা আছে, আমরা বের করব ফিরুজা পাবে। ফিরুজা পাবে সেম সেম আগের মতোই, মানে 4800 টাকার, 4800 টাকার এখন আমরা লিখব 8 ভাগের, এখন ফিরুজার অংশ হচ্ছে 3, তাহলে আমরা দিব 8 ভাগের 3 অংশ, মানে ফিরুজা পাবে 4800 টাকার 8 ভাগের 3 অংশ। তাহলে আমরা দিব 4800 গুণ 8 ভাগের 3, এখানে আমরা টাকা লিখব। তাহলে 8 দিয়ে আবার 4800, এখানে যেভাবে কাটাকাটি হয়েছে তাহলে আমরা দিব 600। তাহলে 3 6 কত, এই 3 দ্বারা 600কে গুণ করলে হবে 1800 টাকা। তাহলে আমরা ফিরোজারও অংশ পেয়ে গেলাম, ফিরোজা পাবে 1800 টাকা। এখন দিব আমরা এই যে সবার শেষে রয়েছে খাদিজা, খাদিজা এক অনুপাতে পেয়েছে টাকা, তাহলে আমরা দিব খাদিজা, খাদিজা পাবে 4800 টাকার 8 ভাগের 1 অংশ, কারণ খাদিজার অংশের অনুপাত হচ্ছে 1, এই এক অংশ হবে 8 ভাগের 1 অংশ। তাহলে খাদিজা মোট টাকা 8 ভাগের 1 অংশ পাবে। তাহলে আমরা দিব 4800 গুণ 8 ভাগের 1। এখন এই 8 দ্বারা আবার আগের মতোই কাটাকাটি করলে 600 হবে, এখানে আমরা টাকা লিখব। তাহলে 600 একে 600 টাকা। এই হচ্ছে তিনজনের টাকার অনুপাত। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যাদের সমস্যা রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। এভাবে আরও অন্যান্য যেরকম অঙ্ক রয়েছে অনুশীলনীতে আছে 2.1-এ আরও অঙ্ক রয়েছে এই নিয়মে, তোমরা সব অঙ্কগুলো এভাবে এই নিয়মে জেনে থাকলে সমাধান করতে পারবে। তো আমরা এখন পরবর্তী যে কাজটি রয়েছে 3 নম্বর যে কাজ, তিনজন ছাত্রের মধ্যে 570 টাকা তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাদের বয়স যথাক্রমে 10:13:15 বছর হলে কে কত টাকা পাবে? বলতে টোটাল টাকা হচ্ছে 570 টাকা, তাহলে তাদের বয়সের অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা লিখব কাজ 3, আমরা যে কাজটি করব, এই কাজটি হচ্ছে আমরা প্রথমে লিখব যে তিনজনের বয়স যথাক্রমে, তিনজনের বয়সের অনুপাত যথাক্রমে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে 10, 13, 15। তাহলে আমরা লিখব 10 অনুপাত 13 অনুপাত 15, এভাবে লিখলেই হবে। তাহলে আমরা এখন কি করতে হবে, আমরা লিখব অতএব অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল সেম আগের মতোই আমাদেরকে কাজ করতে হবে। যোগফল হচ্ছে এই যে 10 যোগ 13 যোগ 15। তাহলে আমরা 13 আর 15 যোগ করলে হবে 28, 3 আর 5 8, 1 1 2, তাহলে 28, 28 আর 10 হচ্ছে 38, 38। তাহলে আমরা পেলাম অনুপাতগুলোর যোগফল হচ্ছে 38। এই সংখ্যাটি আমাদের অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে সবসময় অনুপাতগুলোর যোগফল বের করতে হবে। এখন আমরা তিনজন ছাত্রের মধ্যে মোট টাকা 570 টাকা যদি ভাগ করে দেই তাহলে সবার টাকার পরিমাণ বেরিয়ে আসবে। তাহলে আমরা লিখব প্রথমজন পাবে, প্রথমজন পাবে মোট টাকা হচ্ছে 570 টাকার কত অংশ পাবে, এই যে 38 ভাগের 10 অংশ পাবে। তাহলে 38 ভাগের 10 অংশ। তাহলে 38 ভাগের 10 অংশ পেলে কি হবে, আমরা এখানে লিখব 570 গুণ 38 ভাগের 10 টাকা।